এর কথা ভুলে গেলে হবে না। আজ আমাদের অবনতির অন্যতম কারণ হলো আজ মানুষগুলো চালচলন দেখে মনে হয়, মানুষগুলো চলান ধরন দেখে মনে হয়, দুনিয়াদারির জীবন দেখে মনে হয় লোকটা মনে হয় মরবে না। মরণ যে হবে, মরণের কথাটা ম্যাক্সিমাম মানুষ মনে করাটা ভুলে গেছে। এই মনটা নরম করতে গেলে কোথায় গেলে মন নরম হবে? চলে যাবেন কবরস্থানের কাছে, দেখবেন কত মানুষ দুনিয়ায় ছিল, কত ধনী, কত গরিব, কত রাজা, কত বাদশা, কত নেতা, কত মন্ত্রী, কত হুজুর, কত হাজি, কত দিনদার, কত গুনাহগার, সব যে দুনিয়া ছেড়ে চলে গেছে, ওটাই আসল বাড়ি। আর কারোর কোনো সাড়া শব্দ নাই। জীবন পবিত্র করুন, দুনিয়া ছেড়ে চলে যাব এই কথাটা ভুলে গেলে হবে না। আল্লাহ দয়াময় কোরআনুল কারিমে বললেন, ফামাই আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। ওরে আমার বান্দা বান্দি, মনে রেখে দাও, সামান্য যাররা যদি ভালো কাজ করো, নেক কাজ করো, আমি আল্লাহ তার প্রতিদান যেমন দেব। আমাই আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বান্দা বান্দি, সামান্য যদি খারাপ কাজ করো, তার হিসাব আমি আল্লাহ বুঝে নেব। এই জীবনের হিসাব আল্লাহ নেবেন কি নেবেন না? মানুষ তৈরি করলো ভিডিও ক্যামেরা, মানুষ তৈরি করলো অ্যান্ড্রয়েড মোবাইল। এই মোবাইলের ক্যামেরার মাধ্যমে মানুষের কথার ভয়েস, মানুষের হাত নাড়া, পা নাড়া, মানুষের চলন বলন, অঙ্গভঙ্গি যদি মোবাইলে ক্যামেরা করে রেকর্ড করা যেতে পারে, আল্লাহ বান্দা বান্দির নামায় আমালগুলো তিনি রেকর্ড করতে পারেন কি পারেন না? ওটাই হলো নামায় আমাল। কোরআনুল কারীম খুলবেন, পনেরো নম্বর পারা, পারার আঠারো নম্বর পৃষ্ঠা, সূরার নাম সূরা আল কাহাফ, আয়াত নাম্বার উনপঞ্চাশ, উনপঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ দয়াময় পরিষ্কার করে দিলেন, বান্দা বান্দিকে জানিয়ে দিলেন, ওয়াউদিয়াল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাদিরা ওয়ালা ইয়াজলিমু রাব্বিকা আহাদা। আল্লাহ বলছেন ওয়াউদিয়াল কিতাব, হাসরের ময়দানে বান্দা বান্দির অর্জনকৃত নামায় আমাল আমি আল্লাহ তার সামনে খুলে দেব। ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি, ওই দিন যারা দুনিয়ায় দাপট দেখিয়ে বেড়াতো, আখিরাতের ভয় করত না, জাহান্নামের ভয় করত না, তারা আতঙ্কিত অবস্থায় দেখা যাবে, তাদেরকে আতঙ্কিত অবস্থায় দেখা যাবে। ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি, তারা আমলনামা পেয়ে আতঙ্কিত হয়ে যাবে। ওয়া আমি আল্লাহ তাদের জবান খুলে দেব। ওয়ায়াকুলুনা, তারা বলতে থাকবে, মালি হাযাল কিতাব, আল্লাহ একই আশ্চর্য নামায় আমাল, লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, ছোট থেকে ছোট, বড় থেকে বড়, যা করেছিলাম হুবাহু সব তো লিপিবদ্ধ করা আছে। ওয়াজাদু মা আমিলু হাদিরা, আল্লাহ বলবেন বান্দা বান্দি, আমি আল্লাহ একটাও বাড়িয়ে কমিয়ে কিছু করি না, যেটা তুমি করেছিলে ওটাই হাজির করেছি। ওয়ালা ইয়াজলিমু রাব্বিকা আহাদা, তোমার রব কারোর উপরে জুলুম করবে না। অতএব নামায় আমাল নিয়ে আল্লাহর সামনে যদি দাঁড়াতে হয়, এই জীবন দুনিয়ায় থাকা অবস্থায় পবিত্র করা লাগবে। জীবন পবিত্র করুন, কবে চলে যাব জানি না। মনটা যদি নরম না হয়, খাবারের কাপড়টা একবার কিনে ঘরে রেখে দেন, একটু খুলে খুলে দেখবেন। ওই কাপড়টা রাজার জন্য যেমন হয়, ওই কাপড়টা ফকিরের জন্য তেমন হয়। সব খোলা পড়ে থাকবে, ওই তিন টুকরা কাপড় পরিয়ে দেবে, মহিলাদের পাঁচ টুকরা কাপড় পরিয়ে দেবে। রাজার কবরও বিছানা বিছানো হয় না, ফকিরের কবরও বিছানা বিছানো হয় না। অতএব আজ আমি রবিউল ইসলাম আপনাদের গ্রামে এসেছি, আপনারা ভালো করে জানেন চব্বিশ ঘন্টা এখানে থাকবে না। আমি এসেছি মুসাফির, আমি আবার চলে যাব। ঠিক দুনিয়াটা হলো মুসাফির খানা। এতগুলো মানুষ আপনারা এসেছেন, বলেন তো দেখি আমরা স্বপ্ন দেখি কি দেখি না? স্বপ্ন কতক্ষণ হয়? স্বপ্ন লং টাইম, আট দশ ঘন্টা হয়, দু দশ মিনিট, বেশি বেশি দু দশ মিনিট হয়। তারপরে দেখবেন স্বপ্নের ভিতরে মাঝে মাঝে কোনো ব্যথা পেলে, ভয় পেলে ঘুম ভাঙার পরে আতঙ্কটা কাজ করে। তার মানে কি? ঘুমের মাধ্যমে স্বপ্নের যে জগৎ আছে ওই জগতে ছিলাম। ঘুমের মাধ্যমে স্বপ্নের যে জগৎ আছে ক্ষণিকের জন্য ওই জগতে চলে গিয়েছিলাম। ওই স্বপ্নের জগৎ থেকে এই জগতে আসবাবি জীবনে, দুনিয়ার জীবনে, হায়াতে জীবনে ফিরে আসতে কতক্ষণ সময় লাগে? এক সেকেন্ডও না লাগে, এক সেকেন্ড। তাহলে একটা জগৎ থেকে আর একটা জগতে আসি, এটা একেবারে পানির মতো পরিষ্কার না? শুধুমাত্র রুহুটা দেহ থেকে ছিন্ন হবে, এক সেকেন্ডও লাগবে না। কথা কি বুঝতে পারছেন? দেহ থেকে রুহুটা ছিন্ন হবে, এক সেকেন্ডও, ক্ষণিকের মধ্যে লাশ, ক্ষণিকের মধ্যে। এইবার আপনারা নিজের জীবনে টানাটানি, এতদিন দুনিয়ায় কাউকে ডেকে চিল্লে কেঁদে বিপদে মুসিবতে সবাইকে পাশে পেয়েছিলেন, কবরে কেউ যাবে? তাহলে কথা এখানে রাগ করা জিনিস না, জীবন পরিবর্তন করার জায়গা। কথা ঠিক না বেঠিক? অনুতপ্ত হওয়ার জায়গা, এখানে বসে বসে জীবনকে পবিত্র করার প্রতিজ্ঞাবদ্ধ হওয়ার জায়গা। কথা ঠিক না বেঠিক? আল্লাহ আমাদের বুঝ দান করেন, হেদায়েত দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। চলুন একটু মিথ্যার বিষয় বলি, দরকার আছে না? হ্যাঁ। ও ভাই জানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বারা মায়েরা, হিংসাকে ত্যাগ করার পাশাপাশি মিথ্যাকে ত্যাগ করতে হবে। আজ গোটা দুনিয়া যেমন হিংসায় ভরে গেছে তেমনি মিথ্যায় ভরে গেছে না যায়নি? দেখবেন কিছু মানুষের বদ অভ্যাস, সারা দিনের মধ্যে তাকে দু পাঁচটা দশটা মিথ্যা কথা বলতেই হবে, না বললে তার দিন পার হয় না। এই মিথ্যা বলা অভ্যাসটা ত্যাগ করা দরকার আছে না নেই? দুনিয়ারও ক্ষতি, আখেরাতেরও ক্ষতি। কিছু মানুষ তার কর্মের ফলে নিজের ভবিষ্যৎ দুনিয়াও ক্ষতি করে, আখেরাতেও ক্ষতি করে। তার কর্মের ফলে তার দুনিয়ায় আল্লাহর তরফ থেকে লানতের দরজা খুলে নেয়। কোরআন শরীফে আল্লাহ দয়াময় স্পষ্ট করে বললেন, ফালানাতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদীর উপরে আল্লাহ পাকের লানত। কার লানত? মিথ্যাবাদীর উপরে আল্লাহ পাকের লানত। নবী আমার সোনা জবানে বললেন, মিথ্যা কথা হলো গোনার মা। কিসের মা? মিথ্যা কথা হলো গোনার মা। ও ভাইরা বাবাজিরা, আল্লাহ নবী আর একটা কথা বলেছেন, মুনাফিকের কয়েকটা আলামতের মধ্যে একটা আলামত হলো কথায় কথায় মিথ্যা বলা। আপনি ব্যবসা ক্ষেত্রে মিথ্যা বলতে পারবেন না। আপনি চাষি মানুষ, মাল বিক্রি করতে গিয়ে মিথ্যা বলতে পারবেন না। আপনি কোনো ঘটনার সাক্ষী যদি হয়ে যান, বংশের টান টেনে, রক্তের টান টেনে, দলের টান টেনে আপনি মিথ্যা সাক্ষী দিতে পারবেন না। কারোর বিষয়ে শতভাগ না জেনে শোনা কথা কানে শুনে মিথ্যা প্রচার করতে পারবেন না। এই মিথ্যা কত রকম ভাবে দুনিয়া ছেয়ে গেছে, কত রকম ভাবে মিথ্যা শিকার আমরা হয়েছি, একটু বর্ণনা দেওয়া দরকার আছে না নেই? হিংসা যেমন বর্ণনা দিয়েছি, মিথ্যার কথা চারটে পাঁচটা একটু পয়েন্ট তুলে ধরি। ও ভাইরা বাবাজিরা, একজন ব্যবসায়ী মানুষ, আপনি ব্যবসা করছেন, ব্যবসা করেন, কোনো আপত্তি নাই। ওয়া হাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ দয়াময় ব্যবসাকে হালাল করেছেন আর সুদটাকে হারাম করেছেন। দুনিয়ায় যত বরকত আছে আল্লাহ পাক দশ ভাগ বরকতকে নয় ভাগ ব্যবসার মধ্যে দিয়েছেন আর একটা ভাগ সব জায়গায় ভাগ করে দিয়েছেন। অতএব দুনিয়ায় সব থেকে দশ জন ধনী ব্যক্তির নামের লিস্ট যদি গুগলে সার্চ করে দেখেন, গোটা বিশ্বের মধ্যে সব থেকে দশ জন ধনী ব্যক্তিকে দেখবেন একটাও কেউ চাকরিজীবী নয়, এরা সবকটা ব্যবসায়ী। সবকটা কি ব্যবসায়ী? একজন মানুষ যদি খুব উচ্চ পদস্থ চাকরিজীবী হয়, খুব জোর একটা পাঁচতলা ঘর করবে, পঞ্চাশ বিঘে জমি কিনবে, বেশি বেশি দু পাঁচ হাজার কোটি টাকার মালিক হবে, খুব বেশি বেশি যদি বেশি বললাম, হ্যাঁ তার বেশি বিশ পঞ্চাশ হাজার কোটি টাকার মালিক তার দ্বারা সম্ভব নয়। গোটা বিশ্বে সব থেকে যারা ধনী দশ জন বিশ জনের লিস্ট বার করবেন, একটাও কে চাকরিজীবী, একশো জন যদি সিরিয়াল করেন তারপরে চাকরিজীবীর নাম আসবে বলে কি গো, আজকে কিছু মানুষ একটু ঘুষের টাকা নিয়ে একটু বেশি বড় লোক হয়ে যাচ্ছে, সেটা আলাদা কথা। তারপরে ঘুষটাও তো হারাম, তারপরে ঘুষটাও তো স্বচ্ছ চাকরির টাকা নিয়ে খুব বড় লোক হওয়া যাবে না। আর্থিক সচ্ছলতা হবে, শান্তির সঙ্গে চলে যাবে, কথা ঠিক না বেঠিক? কিন্তু পৃথিবীর সেরা ধনী কারা? ব্যবসায়ীরা। ব্যবসার মধ্যে আল্লাহ বরকত কত ভাগ দিয়েছেন? নয় ভাগ। তাহলে ব্যবসা করেন, আপত্তি নেই। আমার ভাই ব্যবসা করবে তার জন্য দোয়া করি, আল্লাহর ব্যবসায় বরকত দেন। আর বরকত আল্লাহ ব্যবসার মধ্যে রেখেছেন। যখনই আপনি ব্যবসা ক্ষেত্রে মিথ্যার আশ্রয় নেবেন, বরকতের দরজা বন্ধ হয়ে লানতের দরজা খুলে যাবে। এই জন্য বলছে হুজুর একটু তাবিজ দেন, ব্যবসায় বরকত হয় না। আপনি যদি মিথ্যা বলে লানতের দরজা খুলে নেন, কোরআন যেখানে ঘোষণা দিচ্ছেন ফালানাতুল্লাহি আলাল কাযিবিন, দুনিয়ার কোন হুজুরের তাবিজে ওই ব্যবসায় বরকত এনে দিতে পারবে? পারবে?
ও ভাইজানেরা, মালদা জেলা সোনার মানিক যুবকেরা, আব্বারা মায়েরা, একটু গভীর মনোযোগ দিয়ে শুনুন, কয়েকটা বাস্তব চিত্র তুলে ধরি। একজন সবজি ব্যবসায়ী আট টাকা কিলো দরে সবজিটা কিনে এনেছে, পাইকারি রেট আট টাকা, খুচরা বিক্রি হচ্ছে দশ টাকা। খরিদ্দার জিজ্ঞাসা করলো, ভাই কিলো কত? বলল দশ টাকা। বললে ন টাকা নিলে হয় না। লোকটা যখন চলে যাচ্ছে তখন এই দোকানদারটা বলছে, আল্লাহর কি রেখে বলছি ভাই ন টাকায় কেনা।
কি বলছে? আল্লাহর কি রে ন টাকায় কেনা। একজন ইমানদার ভাবতে পারেন একটা টাকা লাভের জন্য একটা মিথ্যাও বলবে আর আল্লাহর নামের কসম খাবে, হতে পারে না। ইমান চলে গেছে, কথা বলবো না। যাকে তাকে কাফের বলা হট করে যায় না, বিশ্বাস করুন। তবে ইমানটা কতটা দুর্বল হয়ে গেছে এটাই ভাবনা। একটা মানুষের কাছে আল্লাহ থেকে মহান আর কিছু হতে পারে না। ওই আল্লাহর নাম নিয়ে কসম খাবে একটা টাকা লাভের জন্য, এটা হতে পারে? তাহলে আমাদের অবস্থানটা কোন জায়গায়? অহরহ কিরে খাওয়া, কসম খাওয়া, কথায় কথায় কিরে খাওয়া, মিথ্যাও বলে কসমও খায়, আর জীবনটা কত নোংরা হয়ে গেছে এইটুকু ভাবে না। উপর থেকে মাশাআল্লাহ আমরা ফিরে এসে যদি কেউ একটু বাবু বাবু বলে না, ফুলে কলা ব্যাঙের মতো হয়ে যায়। যদি কেউ একটু বাবু বাবু বলে, সামনে একটু প্রশংসা করে দেয়, তখন মনে হবে যে ভীষণ ব্যাপার। আবার কিছু মানুষ আছে সামনে একটু ভুলটা ধরিয়ে দেবেন, একেবারে মারাত্মক আগুন হয়ে যাবে রেগে। অত কিন্তু আমরা আমাদের চরিত্রকে নিয়ে একটু ভাবিনি, আমাদের চরিত্রের অবস্থানটা কোন জায়গায়, এইটুকু আমরা অ্যানালাইজ করার মতো আমাদের সময় বের হয় না। এটা আফসোসের কথা, ঠিক না বেঠিক?
ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বারা মায়েরা, এই ব্যবসায়ীকে আঘাত দেওয়া উদ্দেশ্য নয়, বরং আপনি এক টাকা লাভ করেন, আপনি ওই লোকটার কাছে মাল নাই বা বিক্রি করেন, মিথ্যা বলাও যাবে না, আল্লাহর নামের কসমও খাওয়া যাবে না। আপনি এক টাকা যদি লাভ করেন, অন্য খরিদ্দারের কাছে দশ টাকা বিক্রি করে দু টাকা লাভ করেছেন, ভালো কথা। এই লোকটার কাছে যদি এক টাকাও লাভ করেন, যদি সত্য কথা বলে সৎভাবে ব্যবসা করেন, আল্লাহ দয়াময় ওই ব্যবসার ভিতরে আপনার বরকত নসিব করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ বরকত উঠে যাচ্ছে, বরকত কমে যাচ্ছে, দোষটা আমাদের কর্মের দোষ কি দোষ নয়?
ও ভাইরা বাবাজিরা, এই একটা মিথ্যা আর একটা মিথ্যা চিত্র তুলে ধরি। কিছু কিছু চাষি এলাকা, উর্বর জমি, কোন কোন জায়গায় আল্লাহ দয়াময় ওই এলাকায় উপরে রহমত বরকত দিয়েছেন। কোন জায়গায় চাষের ফসল ভালো হয় না, কোন জায়গায় সবজি চাষের উপযোগী জমি আছে না নেই, আছে না নেই। কোন জায়গায় বছরে বাৎসরিক এক বিঘা জমি প্রতি তিরিশ হাজার টাকা লিজ পাওয়া যায়, আর কোন কোন জমি পাঁচ হাজার টাকাও নিতে চায় না। আল্লাহ তো বরকত দিয়েছে, সবজি চাষ করেন, আল্লাহর কাছে হালাল রেজেকে বরকতের দোয়া চান, কিন্তু আপনি বাঁধাকপি বিক্রি করেন, ফুলকপি বিক্রি করেন, পটল বেগুন বিক্রি করেন, বস্তা ভর্তি করে নিয়ে গেলেন, এখন বাজারে বিক্রি করছেন, উপরের স্যাম্পেল গুলো ভালো, ভিতরে কিছু ছাট মাল ঢুকিয়ে দেয়। ক্রেতা এসে বলছে, ভাই এই মালের উপরের স্যাম্পেল তো ঠিক আছে, এখন সন্দেহ হচ্ছে ভিতরের কেমন অবস্থা। ওই লোকটা বলছে আমি মুসলমান, বলছে আল্লাহর কি রেখে বলছি ভাই, উপরেও যেমন আর ভিতরেও তেমন।
কি বলছে? উপরে যেমন। আচ্ছা, পঞ্চাশ কিলো মাল বিক্রি করতে দু কিলো ছাট মালটা মেশানো আপনার জরুরি হয়ে গেল। হ্যাঁ, উপরে যেমন আর ভিতরে তেমন, একটা আল্লাহর কি রেখে নিলেন। তো এই দু কিলো মালের দাম কত? এর জন্য আপনি আল্লাহর দরবার থেকে লানতের দরজা খুলে নিলেন, আপনি একটা কাবিরা গোনা করলেন এবং একটা মুসলমানকে ধোকা দিলেন। কি দিলেন? ধোকা দিলেন। এটা একজন ইমানদারের কাজ হতে কাজ হতে পারে না। খুব খুশি মাল বিক্রি করে, আজ লাভ ভালো হয়েছে। কি বলছে? আজ লাভ ভালো হয়েছে, দাম ভালো পেয়েছি, বরকত নেই। ও লানতের দরজাটা খুলে নিয়ে বাড়ি এসেছে। এটা আঘাত দেওয়া কথা নয়, মানুষের বরকতের রাস্তা দেখিয়ে দেওয়া কথা। এটা এগুলো আঘাত পাওয়া কথা নয়, এগুলো শরিয়াতের কথা। আমাদের জীবনে, আপনার জীবনে একটা ভুল আছে, আমার জীবনে আর একটা ভুল আছে, এটা তো অনুতপ্ত হওয়ারই জায়গা। কথা ঠিক না বেঠিক? আগে জানি একটু, আমি তো শুধু লাইন দিয়ে হিংসার মিথ্যার কথা বলে আসছি, মুসলমানের সম্পর্কের কথাটা একটু হাদিস করেন আলোকে কয়েকটা দৃষ্টান্ত তুলে ধরি, ভালো লাগবে। আমি ইনশাল্লাহ এই মিথ্যার যে লাইনটা এখান থেকে আবার শুরু করবো। একটু মুসলমানের সম্পর্ক একটা দুটো ছোট্ট ঘটনা আনি, প্রসঙ্গে এসেছে তো ভালো লাগবে একটু, দরকার আছে না? আছে না? হ্যাঁ।
ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বারা মায়েরা, আপনি কার উপরে হিংসা করেন আর কাকে ঠকাচ্ছেন, এইটুকু হিসাব একটু করিয়ে দেই মাঝে। আবার আমি আমার আলোচনার গতিতে আগে যাব। দুনিয়ার মানুষ লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আছে, আল্লাহ দয়াময় এক শ্রেণীর মানুষের আমালে জিন্দেগিতে খুশি পৃথিবীর জমিনে তারাই বড় সৌভাগ্যবান যারা আল্লাহকে মাননেওয়ালা হয়, নবীকে মাননেওয়ালা হয়। আজকে পৃথিবীর জমিনে আমাদের নসিবটা কত বড়, আল্লাহ দয়াময় আমাদের ঈমান নামক সম্পদ দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা মানুষের জীবনে ঈমানের থেকে দামি আর কিছু হতে পারে না। একটা মানুষের জীবনে ঈমানের থেকে দামি সম্পদ আর কিছু হবে না। মানুষ বলে ঈমান যদি না থাকে ওই লোকটা হলো চির জাহান্নামী, ঈমান যদি থাকে যাররা ঈমান যদি অবশিষ্ট থাকে, আল্লাহ দয়াময় যদি সাজা ঘোষণা করে দেন, একদিন না একদিন আল্লাহ জান্নাতে যাবে কি যাবে না? ঈমান খুব দামি জিনিস। আমরা ঈমান পেয়েছি, আমরা ঈমানদার। সারা জীবন মাথাটা সেজদায় নত করে দিয়ে সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, শুধু খাওয়ার পেশাব পায়খানা বাদে যদি সারা জীবন সেজদায় পড়ে পড়ে আল্লাহ তাসবিহ পড়ি, ঈমান পেয়েছি, এর শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। আল্লাহ ঈমান নামক সম্পদ দিলেন। ও ভাইরা বাবাজিরা, আল্লাহ আমাদের কত সম্মান দিলেন। আজ গোটা বিশ্বের ঈমানদার মুসলমানকে আল্লাহ দয়াময় একটা সম্পর্কের মধ্যে আবদ্ধ করে দিয়েছেন। আল্লাহ নবী যদি হিজরত করে মক্কা জমিন থেকে মদিনায় গেলেন, মদিনা জমিনে কিছু আমার নবীর সাহাবা ছিলেন কি ছিলেন না? একটা পরিবারে পাঁচজন ছয়জন সদস্য, এর মধ্যে একজন ঈমান এনেছেন, বাকিরা তখন ঈমান আনে নাই। সাজানো ঘর বাড়ি, বাবার কোনো অভাব নেই, ঘরে সুন্দরী বিবি, ফুটফুটে সোনার মানিক কলিজার টুকরা বাচ্চাগুলো ঘরে। আমার নবী চলে গেছেন, কার জন্য মক্কায় থাকবো? বিবির মায়া থেকে গেলেন না, বাচ্চার মায়া থেকে গেলেন না, অর্থবিত্ত সম্পদ সব কিছু ত্যাগ করে কোথায় খাবো কোথায় থাকবো ওটা বড় নয়, আমার নবী যেখানে ওখানেই চলে যাব, আমার নবী ছাড়া থাকতে পারবো না। কত ভালোবাসা বলে, কেমন মহব্বত বলে, কেউ বা বাবা মা ছেড়ে, কেউ বা বিবি ছেড়ে, কেউ বা সম্পদ ছেড়ে, কেউ বা ঘর বাড়ি ছেড়ে, কেউ বা সুখ শান্তি জীবন ছেড়ে নবীর কাছে ছুটে চলে গেলেন। হিজরত করে যারা গিয়েছিলেন এদেরকে মুহাজির সাহাবী বলা হয়, মদিনা সাহাবীদের আনসার সাহাবী বলা হয়। মুহাজির অর্থ হিজরতকারী, আনসার অর্থ হলো সাহায্যকারী। ও ভাইরা বাবাজিরা, আল্লাহ নবী এই সাহাবাদের নিয়ে তখন বসে আছেন মদিনার জমিনে। মক্কা সাহাবারা গিয়ে হাজির হলেন। আল্লাহ নবী তাদের নিয়ে সান্ত্বনা দিতেন। নবী নিজের ঘর আগে বানায়নি, নিজের বাড়ি আগে বানায়নি, অসহায় অনাথ কিছু সাহাবী ছিলেন, এদের জন্য আগে আসহাবে সুফফা নির্মাণ করলেন। ওই আসহাবে সুফফা নিজে চোখে আমরা দেখে এসেছি হাজী সাহেবরা, কথা ঠিক না বেঠিক? ওই আসহাবে সুফফা আমার নবীর ঘর বানানোর আগে ওটা হলো। নবী আমার সাহাবাদের নিয়ে বসে আছেন, আল্লাহর কোরআনুল কারীমের আয়াত নাযিল হয়ে গেল, ইন্নামাল মুসলিমুনা ইখওয়া। আল্লাহ নবী খুশি হয়ে গেলেন, কোরআনুল কারীমের আয়াত শোনাতে লাগলেন, ইন্নামাল মুসলিমুনা ইখওয়া, নিশ্চয় মুমিন মুমিনে পরস্পরে ভাই ভাই। গোটা মদিনার মসজিদে নববী শরীফে খুশির জোয়ার উঠে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ।
ভাই ভাই সংখ্যায় বেশি হলে খুশি বেশি হয় না? খুশি বেশি হয়। আমাদের কাছে দুনিয়ার আসবাবটা বড়, তাদের কাছে আখেরাতটা, তাদের কাছে আখেরাতটা বড়। তখন মুসলমান সংখ্যায় কম, তখন মুসলমান সংখ্যায় কম। আল্লাহ নবী যখনই আয়াতের বর্ণনা দিলেন, ইন্নামাল মুসলিমুনা ইখওয়া, একজন মুসলমান আর একজন মুসলমানের ভাই, মসজিদে নববী শরীফে খুশির জোয়ার। মদিনাবাসী বলল, ইয়া রাসূলুল্লাহ, ওরা তো আজ থেকে আমাদের ভাই। আল্লাহ যখন বলেছেন ভাই, তাহলে আমাদের ভাই বলে গ্রহণ করতে হবে। একজন সাহাবী বলছেন, হুজুর আমার ঘরের দুটা রুম আছে, আমার যখন ভাই আল্লাহ সম্পর্ক করে দিয়েছেন, সবকিছু ছেড়ে আমার আল্লাহর জন্য আর আপনার জন্য এরা সর্বস্ব ত্যাগ করে এসেছে, অন্তত ভাই হিসাবে ভাইয়ের পাশে দাঁড়ানো আমার কর্তব্য। একটা রুম আজ থেকে আমি একটা ভাইকে এমনিই দিয়ে দিলাম। জোরে বলুন, জোরে বলেন, একটু প্রাণ ভরে বলেন। আরেকজন সাহাবী মদিনা সাহেব, হুজুর আমার ঘর তো বেশি নেই, আমার ফ্যামিলি বড়, আমার কামরা বেশি নেই, আমার খেজুরের বাগান আছে, আমি অর্ধেকটা বাগান একটা ভাইকে ছেড়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ।